Boycott করো কোকা কোলা, বয়কট করো পেপসিকো, বয়কট করো মুসলমানের রক্ত চোষা দোসর গো। বয়কট করো কোকা কোলা, বয়কট করো পেপসিকো, বয়কট করো মুসলমানের রক্ত চোষা দোসর গো। বয়কট করো কোকা কোলা, বয়কট করো পেপসিকো, বয়কট করো মুসলমানের রক্ত চোষা দোসর গো। আমার টাকা তোমার টাকা, তোমার টাকায় কিনছে গুলি বিচ্ছে তোমার বুকে, তোমার টাকায় কিনছে গুলি বিচ্ছে তোমার বুকে। আজকে সে তাই ভাই মরেছে, কালকে তোমার ছেলে, আজকে সে তাই ভাই মরেছে, কালকে তোমার ছেলে। করো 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 বয়কট করো কোকা কোলা, বয়কট করো পেপসিকো, বয়কট করো মুসলমানের রক্ত চোষা দোসর গো। বয়কট করো কোকা কোলা, বয়কট করো পেপসিকো, বয়কট করো মুসলমানের রক্ত চোষা দোসর গো। আর খাবো না, আর খাবো না, আর খাবো না পণ্যদের মাখবো না আর গায়ে, আর খাবো না পণ্যদের মাখবো না আর গায়ে। মুসলমানে এক হয়ে আজ বয়কট করেছে, মুসলমানে এক হয়ে আজ বয়কট করেছে। করো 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 বয়কট করো কোকা কোলা, বয়কট করো পেপসিকো, বয়কট করো মুসলমানের রক্ত চোষা দোসর গো। বয়কট করো কোকা কোলা, বয়কট করো পেপসিকো, বয়কট করো মুসলমানের রক্ত চোষা দোসর গো। হও সচেতন, হও সচেতন, হও সচেতন বিক্রয়কারী, হও সচেতন সবে, হও সচেতন বিক্রয়কারী, হও সচেতন সবে। দেশি প্রোডাক্ট ঘরে তুলে দেশকে বাঁচাও রে, দেশি প্রোডাক্ট ঘরে তুলে দেশকে বাঁচাও রে। করো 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 বয়কট করো কোকা কোলা, বয়কট করো পেপসিকো, বয়কট করো মুসলমানের রক্ত চোষা দোসর গো। বয়কট করো কোকা কোলা, বয়কট করো পেপসিকো, বয়কট করো মুসলমানের রক্ত চোষা দোসর গো। বয়কট করো কোকা কোলা, বয়কট করো পেপসিকো, বয়কট করো মুসলমানের রক্ত চোষা দোসর গো। বয়কট করো কোকা কোলা, বয়কট করো পেপসিকো, বয়কট করো মুসলমানের রক্ত চোষা দোসর গো।